পঞ্চাশ কোটি টাকার মালিক কিভাবে সম্ভব, যার একটা সময় ছিল সামান্য বাচ্চাদের খেলনা কেনার টাকা ছিল না? কিভাবে মধ্যবিত্ত ঘরের একটি মেয়ে, যার জীবনে ছিল অগণিত বাধা, সেই বাধা বিপত্তি পেরিয়ে একদিন ভারতের অন্যতম জনপ্রিয় নায়িকা হয়ে উঠল? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য গল্প, যা শুধু অনুপ্রাণিতই করবে না, বরং শেখাবে যে স্বপ্ন দেখতে জানলে জীবন কেমন পাল্টে যেতে পারে। Reshmika Mandana ছোটবেলায় সামান্য খেলনার আবদারও বাবার কাছে করতে পারেনি তাদের আর্থিক অবস্থা দেখে। গরিব পরিবারের মেয়ে রেশমিকাকে ভর্তি করানো হয়েছিল একটি সরকারি স্কুলে। Reshmika Mandana, যার শৈশব কেটেছিল সাদামাটা জীবনযাপনের মধ্য দিয়ে, তাদের পরিবারের কারও সিনেমা জগতের সঙ্গে দূরদূরান্তেও কোনো সংযোগ ছিল না। তবে সেই মেয়েটি কিভাবে পুরো দেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন হয়ে উঠল, আজকের ভিডিওতে শোনা যাবে তার অসাধারণ গল্প। Reshmika মন্দানার জন্ম এক নয় নয় ছয় সালের পাঁচ এপ্রিল ভারতের কর্ণাটক রাজ্যের কোডাগু শহরে। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা রেশমিকার বাবা মধু মন্দনা ছিলেন একজন কফি ফার্ম ম্যানেজার এবং মা সুমনা মন্দনা একজন গৃহিণী। তার আরও একজন ছোট বোন রয়েছে। ছোট থেকেই রেশমিকা ছিলেন অত্যন্ত মেধাবী। বেঙ্গালুরুর একটি চিন্নাস্বামী স্কুল থেকে পড়াশোনা শেষ করে দুই শূন্য এক ছয় সালে কলেজে পড়ার সময় রেশমিকার জীবনে আসে একটি বড় মোড়। সেই বছর বন্ধুদের সঙ্গে তিনি অংশ নেন clean and clear fresh face প্রতিযোগিতা। ভারতের মধ্যে প্রথম স্থান অর্জন করে রেশমিকা প্রথমবার সবার নজরে আসেন। রেশমিকাও বুঝতে পারেননি যে ওই দিনটি তার জীবন সম্পূর্ণ বদলে দেবে। প্রতিযোগিতা জেতার পর মডেলিংয়ের প্রস্তাব আসতে থাকে, কিন্তু এখানেই আসে একটি বড় বাধা। মডেলিংয়ের সময় তার পরিচয় হয় সাউথ অভিনেতা রক্ষিত শেট্টির সঙ্গে। তাদের মধ্যে প্রেম শুরু হয়, কিন্তু দুই শূন্য দুই শূন্য সালে তাদের বিচ্ছেদ ঘটে, যা তার কর্মজীবনে সামান্য প্রভাব ফেলে। এরপর তার মডেলিংয়ের মাধ্যমে নজরে পড়েন সাউথের জনপ্রিয় পরিচালক রোশব শেট্টির। দুই শূন্য এক ছয় সালে তিনি রেশমিকাকে তার সিনেমা কিরিক পার্টিতে হিরোইনের রোল অফার করেন। সিনেমাটি দুর্দান্ত সফল হয়। এরপর একে একে গীতা গোবিন্দম, ডিয়ার কমরেডের মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করে রেশমিকা হয়ে ওঠেন দেশের শীর্ষ অভিনেত্রীদের একজন। Reshmika Mandana দক্ষিণ ভারতের বেশ কিছু সিনেমায় অভিনয় করেন, যা তাকে দক্ষিণী দর্শকদের কাছে জনপ্রিয় করে তোলে। তবে গোটা ভারতে তখনও তাকে তেমন কেউ চিনত না। কিন্তু দুই শূন্য দুই শূন্য সালে মুক্তি পায় তার সিনেমা সারি লেরু নেকে ভারু, যেখানে তার বিপরীতে ছিলেন মহেশ বাবু। মুক্তির পরপরই সিনেমাটি দক্ষিণ ভারতে ব্লকবাস্টার হিট হয়। রেশমিকার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে সারা দেশের তরুণ প্রজন্মের মধ্যে। এরপর আসে দুই শূন্য দুই এক সালে মুক্তিপ্রাপ্ত superhit cinema Pushpa the rise. ঝুকেগা নেহি সালা সংলাপটি এবং রেশমিকার অভিনয় বাচ্চা থেকে বড় সবার মনে জায়গা করে নেয়। আল্লু অর্জুনের সঙ্গে তার জুটি বিপুল জনপ্রিয়তা অর্জন করে। করোনার মধ্যেও সিনেমাটি বক্স অফিসে প্রায় পাঁচশত কোটি টাকার বেশি আয় করে। এরপর থেকে রেশমিকার প্রতিটি সিনেমা ব্লকবাস্টার হতে শুরু করে। দুই শূন্য দুই দুই সালে মুক্তি পায় অ্যানিমেল, যা প্রায় হাজার কোটি টাকার ব্যবসা করে। তবে এই সিনেমা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়, কারণ অনেকে দাবি করেন যে এতে হিরোইন চরিত্রকে অসম্মানজনকভাবে উপস্থাপন করা হয়েছে। সম্প্রতি মুক্তি পেয়েছে পুষ্পা দুই the rule, যা ভারতীয় সিনেমার সব রেকর্ড ভেঙে মাত্র এক সাত দিনে এক শূন্য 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 কোটি টাকার আয় করে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী বর্তমানে রেশমিকা পঞ্চাশ কোটি টাকার সম্পত্তির মালিক। কর্ণাটকে তার পাঁচটি বিশাল বাংলো রয়েছে, যেখানে তিনি তার পরিবারের সঙ্গে থাকেন। এছাড়া হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, মুম্বাই এবং গোয়াতেও তার বাংলো রয়েছে। মিডিয়ায় রেশমিকার ব্যক্তিগত জীবন নিয়েও জল্পনা চলছে। তার বয়ফ্রেন্ড হিসেবে বিজয় দেবেরাকোন্ডার নাম উঠে এলেও এই বিষয়ে তারা প্রকাশ্যে কিছু বলেননি। স্বপ্ন বড় হতে পারে যদি তা বাস্তবায়নের জন্য সাহস এবং অধ্যবসায় থাকে। আপনার জীবনেও হয়তো অনেক বাধা আসবে, কিন্তু তা আপনাকে থামাতে পারবে না যদি আপনি নিজের লক্ষ্য স্থির রাখেন। এই ছিল এক মধ্যবিত্ত ঘরের মেয়ে থেকে দেশের অন্যতম জনপ্রিয় নায়িকা হয়ে ওঠার রেশমিকার অসাধারণ গল্প। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগল তা আমাদের জানাতে ভুলবেন না এবং মন্তব্য করে জানান আপনার স্বপ্ন কি।